কি হয়েছে ভাই?
গ্যারেজ পাইতাছি না খুঁজা।
চেন ছিঁড়ে গেছে? গ্যারেজ তো গিয়ে নিয়ে আসিল ভাই।
চা খাইলাম,
না না না, ধন্যবাদ ভাই, চাটা খাবো না ভাই।
ঠিক আছে।
কি হয়েছে ভাই?
গ্যারেজ পাইতাছি না খুঁজা।
চেন ছিঁড়ে গেছে? গ্যারেজ তো গিয়ে নিয়ে আসিল, পিছনে আসিল আপনার।
নাই নাই,
এতটুকু যাইতে পারবেন? এ ভাই উড়েন, ধাক্কায় দিয়ে উড়েন। যান।
যাইবো না, যাইবো। গ্যারেজ কই আছে কে জানে?
হ্যাঁ হ্যাঁ, সামনে, অনেক সামনে যান। স্টার্ট দিলে ওই স্টার্ট দিয়েন কি আপনি? আর স্টার্ট দিলে লাভ আছে?
কত টাইট হইতাছে।
ওই মাঙ্গের পোলা শালার করে শালা। হ্যাঁ বসেন বসেন বসেন, যান, বামে দিয়ে যান, বামে দিয়ে যান, বামে দিয়ে, ওই গাড়ি বামে দিয়ে যান। চেন ছিঁড়ছে কোন জায়গায়?
প্রজেক্টের ভিতরে হাইটেক সিটিতে প্রজেক্ট, ওখানে নাই। একটা পাঠাইছিলাম, ঠিক করতে পারে নাই।
ও হাইটেক সিটি থেকে এই পর্যন্ত ধাক্কায় নিয়ে আইছেন? মাশাল্লাহ মাশাল্লাহ, আপনার তো মেলা শক্তি শরীরে।
মানে মনে করছি সামনে আছে গ্যারেজ, কিন্তু দেখতে দেখতে আসলে দেখি নাই আর।
আপনি হাইটেক সিটি থেকে এদিকে না এসে আপনি বাইপাসের দিকে চলে যেতেন, কালিয়া করে
আমরা তো এদিকে, এই জন্য এদিকে।
এদিক যাবেন, কিন্তু এদিক তো আস্তে আস্তে আপনার ওই ইয়ে মৌচাকের আগ পর্যন্ত তো আপনি পাবেন না, তো পল্লী বিদ্যুতের আগে। গাড়ি ধাক্কায় নিয়ে যাওয়াটা অনেকটা কষ্ট, তাই সেই জন্য ভাবলাম যে তাদের একটু হেল্প করি। আর যেহেতু উনি একজন আমার ইয়ামাহা ইউজার, তো সেই জন্য আমি আর কোনোভাবে যোগাযোগ করতে, আমি এখানে ভাড়া ভাড়া চালাই গাড়ি ভাই, বুঝছেন, রাইড শেয়ার করি এইখানে।
ভাই যাবেন কোন দিক? নষ্ট ভাই, নষ্ট।
মিয়া ঠিক না মারাই বাড়াইছেন মিয়া, যান আপনি মিয়া, আপনি যে রাস্তায় আইছেন আপনার ঠিক আছে? কয় ঠিক না, উনি যে রাস্তায় নামছে উনারটা ঠিক আছে নাকি? ভাই ভাই আপনি বসেন, আপনি বসেন, আমি গ্যারেজ নিয়ে পর্যন্ত গ্যারেজ পর্যন্ত নিয়ে যাইতেছি আপনারে।
ভাড়া কিরকম হয়?
হয় মোটামুটি ভাই।
আসলে উনি সমস্যা হয়েছে, ওনার চেইন ছিঁড়ে গেছে, চেনটা ছিঁড়ে উনি বেশ বিপদেই আছে। তো সেই জন্য হচ্ছে ওনারা দেখলাম আমি যে হাইটে হাইটে আসতেছে, তো সেই ক্ষেত্রে ভাবলাম যে এতটা পথ প্রায় এক কিলোমিটারের মতো রাস্তা, এক কিলোমিটার রাস্তা উনি এভাবে হাইটে হাইটে আসছে। আরো এক এক কিলোমিটার না, আরো বেশি আসছে, সরি তিন কিলোমিটারের মতো বোধহয় আসছে হাইটে হাইটে, আরো এক কিলোমিটার এভাবে হাইটে যাওয়া লাগতো। তো সেই জন্য ভাবলাম একটু হেল্প করি ওনারে, তাই সেটা ভাই ভাই ভাইকে নিয়ে আসলাম সাথে করে। এই লাইনে থাকেন, এই লাইনে থাকেন। আসলে একটা বাইক ধাক্কানোটা অনেকটা কষ্টকর, হ্যাঁ, একটা বাইক ধাক্কানো অনেক কষ্টের একটা বিষয়, এটা নর্মাল কোনো কিছু না। পল্লী বিদ্যুতের আগে ওই যে একটা আছে সার্ভিস সেন্টার, এই যে এখানে। ঠিক আছে ভাইয়া, থাকেন, হ্যাঁ, আল্লাহ হাফেজ
ভাই অনেক কষ্ট করে চা খেলাম।
ভাই। না না না, ধন্যবাদ ভাই, চাটা খাবো না ভাই।
ঠিক আছে,
আমার একটা ছোট ইউটিউব চ্যানেল আছে, একটু সাবস্ক্রাইব করে দিয়েন, PowerLess Biker।
আচ্ছা আচ্ছা,
আপনার এখানে একটা ভিডিও করছি, এটা ছাড় ছাড়লে কোনো সমস্যা হবে না তো নাকি?
না না না।
আচ্ছা ঠিক আছে ভাইয়া, ওকে, আল্লাহ হাফেজ।